প্রিয় দর্শক, কে এই দাজ্জাল? দাজ্জাল দেখতে কেমন হবে? কেন দাজ্জালের জন্মের সময় তার পিতা তাকে মেরে ফেলতে চেয়েছিলেন? দাজ্জাল কবে পৃথিবীতে আসবে? তার কি কি ক্ষমতা থাকবে? আর কেন আল্লাহ দাজ্জালকে দিয়ে আমাদের এই পরীক্ষা নেবেন? এসবের শেষ পরিণতি কি হবে? আর দাজ্জালের এত শক্তি থাকার পরেও পরিশেষে দাজ্জাল কিভাবে ধ্বংস হবে? এই সকল বিষয় জানব আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও।
দাজ্জালের জন্মের সময় কি ঘটনা ঘটেছিল? দাজ্জালের বাবা এবং মায়ের আসল পরিচয় কি ছিল এবং তারা কি মানুষ ছিল নাকি অন্য কিছু? শিশু অবস্থায় দাজ্জালের এমন কিছু ব্যবহার ছিল যা জানলে আপনি চমকে উঠবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মিম্বরে উঠে বললেন, মুক্তির দিন। আর মুক্তির দিন কি? এই কথা তিনি তিনবার বলেছিলেন। এটি বলার কারণ কি ছিল? প্রিয় বন্ধুরা, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে জুড়ে থাকুন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখুন। দাজ্জালের আবির্ভাব কিয়ামতের অন্যতম বড় নিদর্শনগুলোর মধ্যে একটি। তাই আল্লাহর সব নবী রসুলই তাদের জাতি ও অনুসারীদের দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোনো নবীকে প্রেরণ করেননি যিনি তার উম্মতকে এক চোখা মিথ্যাবাদী দাজ্জাল সম্পর্কে সতর্ক করেননি। জেনে রেখো, সে এক চোখা, আর তোমাদের প্রতিপালক এক চোখা নন। তার দুই চোখের মাঝে কাফির লেখা থাকবে, যা প্রত্যেক ইমানদার ব্যক্তি পড়তে পারবে। তিনি আরও বলেছেন যে দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে এবং মানুষকে আল্লাহর প্রতি বিশ্বাস থেকে দূরে সরানোর চেষ্টা করবে। এই সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর মধ্যে প্রথম দিন হবে একটি বছরের মতো, দ্বিতীয় দিন হবে একটি মাসের মতো, আর তৃতীয় দিন হবে সপ্তাহের মতো, এবং তার বাকি দিনগুলি স্বাভাবিক দিনের মতো হবে। মসিহ দাজ্জাল সম্পর্কে বলা হয়েছে যে তার পিতা ও মাতা ত্রিশ বছর ধরে সন্তানহীন ছিলেন। এরপর তাদের একটি একচোখা পুত্র সন্তান জন্ম নেয়, যে ছিল সবচেয়ে ক্ষতিকর এবং সবচেয়ে কম উপকারী। তার চোখ দুটি ঘুমিয়ে পড়ত, কিন্তু তার হৃদয় জাগ্রত থাকত। তার পিতা ছিলেন দীর্ঘকালী মাংসল গড়নের এবং তার নাক ছিল পাখির ঠোঁটের মতো বাঁকানো। তার মা ছিলেন বেশ মোটা ও লম্বা হাত বিশিষ্ট। অর্থাৎ দাজ্জালের পিতা ছিলেন দীর্ঘকালী, কিন্তু শরীরে তেমন মাংস ছিল না, আর তার মা ছিলেন বেশ ভারী, লম্বা হাত ও বড় বক্ষ বিশিষ্ট। এই সন্তান একচোখা অবস্থায় জন্ম নেয় এবং দিনরাত ঘুমিয়ে থাকত। সে খুব সামান্যই দুধ পান করত, যা তার ফলে তার মায়ের শরীরে অতিরিক্ত দুধ জমে গিয়ে বিষক্রিয়ায় তার মৃত্যু হয়। এরপর তার পিতা ছাগল ও গরুর দুধ খাইয়ে তাকে বড় করতে থাকে। দাজ্জাল সবসময় ঘুমিয়ে থাকত, এমনকি তার পিতা অনেক সময় ধরে ভাবতেন যে সে হয়তো মারা গেছে। নিশ্চিত হতে তিনি তার বুকের কাছে কান লাগিয়ে
হৃদস্পন্দন পরীক্ষা করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেছেন, তার চোখ ঘুমিয়ে পড়বে কিন্তু তার হৃদয় কখনো ঘুমাবে না। সে ছিল এক প্রকার পক্ষাঘাতগ্রস্ত যে নিজের জায়গা ছেড়ে নড়াচড়া করতে পারত না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের চেহারা সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছেন।
আবদুল্লাহ ইবনে উমার রদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মাঝে দাজ্জালের বিষয়ে আলোচনা করে বলেন, মসিহ দাজ্জাল তার ডান চোখে এক চোখা হবে, তার চোখ হবে ফোলানো আঙ্গুরের মতো উঁচু। দাজ্জাল মিথ্যাভাবে দাবি করবে যে সেই আল্লাহ। তার দেখানো নানা চমৎপ্রদ ঘটনা ও মিথ্যা অলৌকিক কাণ্ড দেখে অনেকে বিভ্রান্ত হয়ে তাকে বিশ্বাস করবে। দাজ্জাল মানুষের ঈমান পরীক্ষা করতে বিভিন্ন ধরনের ফিতনা ও প্রতারণার আশ্রয় নেবে। তার সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো কিছু, তবে যে জিনিসকে সে জান্নাত বলবে সেটি আসলে জাহান্নাম হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের তাকে নিয়ে সতর্ক করেছি, যেমন নূহ আলাইহিস সালাম তার জাতিকে সতর্ক করেছিলেন। দাজ্জালের ফিতনা হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা, কারণ আল্লাহ তাআলা তাকে এমন সব অতি প্রাকৃত ক্ষমতা দেবেন যা মানুষের চিন্তাশক্তিকে হতবাক করে দেবে। খ্রিস্টানরা মনে করবে যে সেই ঈসা ইবনে মারিয়াম। যখন সে প্রকাশ পাবে তখন প্রথমে ইরানের আসফাহান নগরী থেকে সত্তর হাজার ইহুদি তার অনুসরণ করবে। সে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বাতাসের গতির মতো দ্রুত ছুটে বেড়াবে, যা দেখে মানুষ আতঙ্কিত হয়ে পড়বে। মানুষ তার ভয়ে পালিয়ে লুকিয়ে থাকবে, কারণ সে পৃথিবীর প্রায় প্রতিটি স্থানে পৌঁছে যাবে। তবে সে মক্কা ও মদিনার সীমানায় প্রবেশ করতে পারবে না, কারণ সেখানকার রক্ষক ফেরেশতারা তাকে সেখানে প্রবেশ করতে দেবে না। মুহজিন ইবনে আদরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবায় বললেন, মুক্তির দিন। আর এই মুক্তির দিন কি? এ কথা তিনি তিনবার বললেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, মুক্তির দিন কি? তিনি বললেন, দাজ্জাল যখন আসবে তখন সে উহুদ পাহাড়ে উঠে মদিনার দিকে তাকিয়ে তার অনুসারীদের বলবে, তোমরা কি এই সাদা প্রাসাদটি দেখতে পাচ্ছ? এটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ। তারপর সে মদিনার দিকে তাকাবে, কিন্তু শহরের প্রতিটি প্রবেশ পথে তলোয়ার উছিয়ে ফেরেশতাগণ পাহারা দেবেন। এরপর সে জুরফ নামক অঞ্চলে এক সমতল ভূমিতে অবস্থান নেবে এবং সেখানে তাঁবু স্থাপন করবে। তখন মদিনা তিনবার ভূমিকম্পের মতো কাঁপবে। ফলে শহরের সব মুনাফিক, পাপাচারী নারী পুরুষ দাজ্জালের দিকে বেরিয়ে আসবে। সেটাই হবে মুক্তির দিন, যেদিন মদিনা মুনাফিক ও পাপাচারীদের হাত থেকে মুক্তি পাবে। দাজ্জালের সঙ্গে থাকবে দুটি নদী, একটি সে জান্নাতের নদী বলে দাবি করবে আর অন্যটি জাহান্নামের নদী হিসেবে পরিচয় দেবে। মানুষ তার তথাকথিত জান্নাতের পানি পান করতে চাইবে, কিন্তু সেটি আসলে জ্বলন্ত আগুন হবে। আর যে ব্যক্তি তার জাহান্নাম বলে দাবিকৃত নদীতে প্রবেশ করবে, সে আসলে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা তার সঙ্গে শয়তানদের পাঠাবেন, যারা মানুষের সঙ্গে কথা বলবে এবং ভয়ঙ্কর ফিতনার সৃষ্টি করবে। দাজ্জাল আকাশকে আদেশ দিবে, ফলে মানুষের চোখের সামনে বৃষ্টি হবে এবং জমিনে ফসল গজাবে। সে একজন মানুষকে হত্যা করবে এবং সবার সামনে আবার জীবিত করে বলবে, হে মানুষ, এই কাজ কি আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে? এই কথা শুনে অনেকে তাকে সত্যিকারের প্রভু মনে করে বিশ্বাস করবে এবং তার অনুসারী হবে।
ধীরে ধীরে তা তার ফিতনা ছড়িয়ে পড়বে আর তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পাবে। কেবল অল্প সংখ্যক প্রকৃত মুমিন তার ফিতনা থেকে রক্ষা পাবে।
তারা সিরিয়ায় জাবাল আর দোখান নামক স্থানে আশ্রয় নেবে। তখন দাজ্জাল তাদের ঘেরাও করবে এবং চরম কষ্টের মুখে ফেলবে, ফলে তারা ভয়াবহ দুর্ভোগের সম্মুখীন হবে। দাজ্জালের প্রধান অনুসারীরা হবে ইহুদি এবং তুর্কি জাতির মধ্যে বেশ কিছু লোক। এছাড়া মরু অঞ্চলের কিছু বেদুইন এবং নারীরাও তার অনুসারীদের মধ্যে বেশি থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঠিক চল্লিশ দিন শেষে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে অবতরণ করবেন। তিনি হলেন প্রকৃত মসিহ, আর দাজ্জাল হল মিথ্যা মসিহ। আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন এবং নির্ধারিত সময়ে তিনি পুনরায় পৃথিবীতে নেমে আসবেন দাজ্জালকে পরাজিত করার জন্য। সহিহ হাদিসে এসেছে, হজরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে অবতরণ করবেন সিরিয়ার দামেস্ক শহরের পূর্ব দিকে অবস্থিত সাদা মিনার সংলগ্ন স্থানে। এরপর তিনি ফিলিস্তিনের লুদ নামক স্থানে দাজ্জালকে ধরে ফেলবেন এবং সেখানে তাকে হত্যা করবেন। এভাবে দাজ্জালের চূড়ান্ত পরিণতি ঘটে যাবে এবং তার সৃষ্টি করা ফিতনার অবসান হবে।
এছাড়াও এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল এক চোখা হবে, তার ডান চোখ অন্ধ, যেন আঙুরের মতো ফোলা দানা। মনে রেখো, তোমাদের প্রতিপালক এক চোখা নন। দাজ্জালের কপালে স্পষ্টভাবে লেখা থাকবে কাফির। আশ্চর্যের বিষয়, প্রতিটি মুমিন সেই লেখা পড়তে পারবে, সে শিক্ষিত হোক বা অশিক্ষিত। দাজ্জাল মানুষের কাছে আসবে এবং তাদেরকে ডেকে বলবে, আমার আনুগত্য করো। যারা তার ডাকে সাড়া দেবে, সে তাদের জন্য আকাশ থেকে বৃষ্টি নামাবে, জমিন থেকে ফসল ফলাবে, গবাদি পশু মোটা হবে, দুধে ভরে যাবে। কিন্তু যারা তাকে অমান্য করবে, তাদের এলাকায় বৃষ্টি হবে না, জমিন বন্ধা হয়ে যাবে, পশু শুকিয়ে যাবে। তার হাতে থাকবে এক ধরনের প্রতারণা, তার সঙ্গে থাকবে তথাকথিত জান্নাত ও জাহান্নাম। কিন্তু সাবধান, যা সে জান্নাত বলে দেখাবে সেটাই আসলে জাহান্নাম, আর যা সে জাহান্নাম বলে দেখাবে সেটাই হবে জান্নাত। সে এক যুবককে হত্যা করবে, তারপর আল্লাহর কুদরতে সেই যুবককে জীবিত করবে। তখন দাজ্জাল বলবে, দেখো, আমি মৃত্যু দিতে এবং জীবন দিতে পারি। কিন্তু যুবক দৃঢ়ভাবে বলবে, না, তুমি সেই দাজ্জাল ছাড়া আর কিছু নও যার ব্যাপারে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছিলেন। দাজ্জাল চল্লিশ দিন দুনিয়ায় অবস্থান করবে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো হবে স্বাভাবিক দিনের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে সূরা কাহাফের প্রথম দশ আয়াত, অন্য বর্ণনায় শেষ দশ আয়াত মুখস্থ করে রাখতে হবে এবং তা পড়তে হবে।
এইভাবেই শেষ হবে দাজ্জালের জীবন, যখন আল্লাহ তাআলা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে পাঠাবেন আর তিনি তাকে হত্যা করবেন। এরপর দুনিয়ায় শান্তি নেমে আসবে।
প্রিয় দর্শক, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পেতে আমরা আল্লাহর কাছে দোয়া করি। হে আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে আমাদের হেফাজত করুন, আমাদের ঈমান দৃঢ় করুন এবং রহমতের ছায়ায় রাখুন। আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে নতুন ভিডিও মিস না হয়।